আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর অনেকদিন গ্যাপের পরে যারা আবার প্রতিদিন পাচ্ছেন, চেষ্টা করছি প্রতিদিন দেওয়ার জন্য। বিভিন্ন ইস্যুর কারণে আসলে দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন সমস্যা হয়ে যাচ্ছে, টাইমিংটা আবার এদিক ওদিক হয়ে যাচ্ছে। ওকে, যাই হোক, তো যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনি যদি মনে করেন যে ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ হচ্ছে, চাইলে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা অ্যাটলিস্ট আমি যত দেরিতেই দিই না কেন আপনার জন্য ইনফরমেশনগুলো পেয়ে যান। তো যারা আসছেন তাদেরকে কন্টিনিউয়াস আমি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও দিচ্ছি। আজকে কিছু একটা ভিডিও দিব, সেটা হচ্ছে কোন ইউনিভার্সিটি কেমন, কিভাবে সিলেক্ট করব, এই একটা বিষয়, আশেপাশে জব অপরচুনিটি কেমন আছে, এগুলো কিভাবে বুঝবো, কিভাবে ট্রাই করব, কিভাবে ট্রাই করলে খুব হয়তোবা মানে একটু প্ল্যান ভিন্নভাবে করলে হয়তোবা জবটা পাওয়া ইজি হতে পারে, বা আসলে আমাদের মেন্টালিটি কি, ওভারঅল সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রথমত আমি যদি বলি যে আমরা ইউনিভার্সিটি কিভাবে চুজ করব, কোন ইউনিভার্সিটি চুজ করা উচিত, কিভাবে কি। যদি বলি আমাদের সবারই একটা নজর হচ্ছে লন্ডনে থাকা, একদম পুরো মুখস্থ কথা আমাদের যে যেখানেই যাব লন্ডনে থাকবো। লন্ডনের আশেপাশের ইউনিভার্সিটিগুলো আমি আসলে চেস্টারের ইউনিভার্সিটিগুলোর মধ্যে তেমন একটা ফারাক দেখি না। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনি খুবই ভালো স্টুডেন্ট এবং আপনি পড়ালেখা করে আপনি হচ্ছে এখানে পিএইচডি করে ওইভাবে ইয়া করবেন, তাহলে আমি বলবো আপনি আসার আগে রিসার্চ করেন। রিসার্চ করে যে ইউনিভার্সিটিগুলো সকল ইউনিভার্সিটি কিন্তু সকল ইউনিভার্সিটি কিন্তু আপনার মাস্টার্সে পরে রিসার্চ বেস থাকে না। সো যেসব ইউনিভার্সিটি আপনি যদি পিএইচডি করতে আসেন তাহলে আপনি ওইভাবেই ইউনিভার্সিটি চুজ করে আসবেন যেন আপনি মাস্টার্সে পরে পিএইচডিতে ওই ইউনিভার্সিটিতে করতে পারেন, যেন আপনাকে এই পিএইচডির জন্য যেন আবার ইউনিভার্সিটি চেঞ্জ করতে না হয়। এই একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে আমি আসলে ইউকের কোনো ইউনিভার্সিটিকে আমি আসলে হচ্ছে ছোট করে দেখি না, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির প্যাটার্ন প্রায় একই, প্রত্যেকটা ইউনিভার্সিটির কোনটা কোন র্যাঙ্কিং আছে, কোন সাবজেক্টে কোনটা ভালো আছে, এটা আসলে চোখ বন্ধ করে আপনি গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন যে আপনার এই সাবজেক্টের জন্য বেস্ট ইউনিভার্সিটি কোনটা। এটা একদম সহজ। এটা আসলে গুগলে যে আপনি একটা কান্ট্রিতে আসতেছেন, আপনি যদি মনে করেন যে না আপনি কান্ট্রি দেখতে পারবেন না, আপনি ইউটিউব দেখে জানবেন। আমি মনে করি আপনি ইউটিউবে যতটুকু সময় নষ্ট করবেন তার থেকে যদি বিশ ভাগের এক ভাগ সময় নষ্ট করেন, আপনি এই ইনফরমেশনটা পেয়ে যাওয়াটা আপনার জন্য খুব বেশি একটা প্রবলেম হয় না।
তো এই বিষয়টা আপনারা এখানে দেখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে র্যাঙ্কিং একটা বড় বিষয়, এরিয়া চুজ করা একটা বড় বিষয়। যদি আপনি জব চিন্তা করেন তাহলে লন্ডন অল টাইমই বেস্ট। তবে একটা জিনিস আমি সবসময় বলি যে এক হাজার জন যদি স্টুডেন্ট আসে, এক হাজার জনের মধ্যে যদি নয়শো নব্বই জনের প্ল্যান থাকে লন্ডন থাকা, তাহলে সেখানে একটা ক্রাইসিস তৈরি হয়। যদি এটাকে ডিভাইডেড এরিয়া করা হয় যে হ্যাঁ কিছু চেস্টার, কিছু লিভারপুল, কিছু ম্যানচেস্টার, কিছু অন্য এরিয়াগুলো টুকিটাকি, তাহলেও কিন্তু একটা ডিভাইডেশন আসে এবং জবের কিন্তু ক্রাইসিসটা হয় না। ইভেন সেটা বাসা নিয়েও এই প্রবলেমটা তৈরি হয়, যেটা আমরা প্রিভিয়াসলি দেখেছি যে সবাই আসলে লন্ডন থাকতে চায়। আর আরেকটা বিষয় যেটা হয় যে জবের ক্ষেত্রে যদি আমি আসি, যেহেতু আমরা জানি যে আসলে আপনার এনআই করে আসলে টিউশন ফি ম্যানেজ করাটা খুব কঠিন, ইন that case যেহেতু আমাদের ক্যাশ ইন হ্যান্ড একটা অপশন থাকে, সো আমরা কি করি বাংলাদেশ থেকে এসেই সবার আগে কি করি, আমরা খুঁজি যে হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট কই আছে। এটা আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে। আমরা আসলে মানে ইউকের যে কোম্পানিগুলো আছে আমরা সেগুলোতে না খুঁজে আমরা চিন্তা করি আগে বাঙালির দোকানে যাব, আগে ক্যাশ ইন হ্যান্ড ওখানে যাব। আর আমাদের মধ্যে একটা ভয় আছে যেটা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সির যে ভয়, যার কারণে আমরা সবসময় দৌড়াই হচ্ছে আগে আমরা যাব হচ্ছে বাঙালির কাছে। আমরা মনে করি বাঙালির কাছে থাকলে আমাদের কাজগুলো ইজি হবে, কোনো কিছু সমস্যা হবে না, নতুন কালচার মনে করেন যে বাঙালি বাঙালি, কিন্তু আমরা এটা জানি না যে আমাদের বাঙালিরা আমাদেরকে যেই পরিমাণ ঘুরাইতে পছন্দ করে, যে হ্যাঁ এটা দিচ্ছি ওইটা দিচ্ছি এটা করতেছি সেটা করতেছি, সেটা আবার ব্রিটিশরা করেন, আপনাকে দপাদপ বলে দিবে। বা আপনাদের যে বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন কেরিয়ার ওয়েবসাইট আছে, কেরিয়ারগুলো আছে, জব সেন্টারগুলো আছে, এগুলোতে কিন্তু মানুষজন জব করতেছে, মানুষ নিজেই জব পাচ্ছে। এখন ইউকেতে আসার পর আমাদের অনেকের মধ্যে আবার আরও একটা বিষয় চলে আসছে, রেফারেন্স ছাড়া জব হয় না, রেফারেন্স ছাড়া জব হয় না। বিষয়টা হচ্ছে রেফারেন্স ছাড়া জব হয় না এটা সত্যি, কিন্তু সেটা আমাদের বাংলাদেশের মতো এতটা প্রবল না। যে বাংলাদেশে যেমন আপনি রেফারেন্সের জন্য আপনার পাঁচ বছর দশ বছর কাটাই ফেলছেন একটা জব হয় না, এখানে কিন্তু এমন না। হয়তো আপনার রেফারেন্স নিয়ে আপনি এক মাস বসে থাকবেন, দেড় মাস বসে থাকবেন, এরপরে অবশ্যই হবে। আপনি কানেক্ট কমিউনিটি বাড়াইতে হবে, কানেকশন বাড়াইতে হবে, মানুষের সাথে মানুষের কথা বলতে হবে, জানাইতে হবে যে ভাই আমি একটা জব খুঁজতেছি, তোমার যে হইলো বইলো। বিভিন্ন ইভেন্টের জব আছে, বিভিন্ন ইভেন্ট বিভিন্ন ছোটোখাটো জবগুলো যেগুলো আছে সেগুলো আমাদের হচ্ছে ট্রাই করা উচিত। প্রথমত ছোট্ট একটা এক্সপিরিয়েন্স নেওয়া উচিত, কারণ ইউকের এখানে যারা আছে তারা সবাই চায় যে হচ্ছে কেউ একটু জানুক যে তাদের কালচারে তারা কিভাবে কাজ করে না করে, তাদের কমিউনিকেশন, এই বিষয়গুলো তারা চায়। আচ্ছা, এখন ইউনিভার্সিটি থেকে জবের দিকে চলে গেছে, এর কারণ হচ্ছে আপনি ইউনিভার্সিটি চুজ করতে পারবেন র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। আপনি ইউনিভার্সিটি চুজ করতে পারেন যদি আপনি মনে করেন যে আপনি কাজের জন্য আসতেছেন, তাহলে যে যে ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন ওই ইউনিভার্সিটিতে যারা আছে তাদেরকে মেসেজ করে বলবেন যে ভাই ওইখানে কি কোনো রকম চালানো যায় কিনা। বাট কোয়ালিফিকেশনের দিক থেকে আমি যদি বলি, ইউকে কিন্তু খুব সহজে কাউকে ছেড়ে দেয় না, অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রায় ম্যাক্সিমাম ইউনিভার্সিটি। সো আপনাকে অ্যাসাইনমেন্ট রিলেটেড কিছু জিনিস হলেও আপনাকে জানতে হবে।
সো এই বিষয়গুলো জানা দরকার। আবার কিছু কিছু আছে রিসার্চ বেস, সেগুলো হচ্ছে ডিফারেন্ট, সো সেগুলো হচ্ছে সো ইউনিভার্সিটির দিক থেকে আমি বলবো যে সকল ইউনিভার্সিটি প্রায় সেম, তবে যখন আপনি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় পোস্ট করবেন সবাই দেখবেন যে আপনাকে সাপোর্ট দিতেছে লন্ডনের আশেপাশে ইউনিভার্সিটিগুলো, এটা একদম বাস্তব কথা গেল। লন্ডনের চারপাশে যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো আমি বলবো যে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তবে আমি বলি যে আপনারা যে যেগুলো চুজ করবেন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির চারপাশে যারা আছে তাদের কাছ থেকে একটু জানবেন বা একটু মেইন সিটিগুলোতে যদি থাকেন আমার মনে হয় এটা বেটার। আর শুরুতেই জবের ক্ষেত্রে যদি বলি, জব যেহেতু আপনাকে এটার মধ্যেই করতে হবে, আপনি সর্বপ্রথম চেষ্টা করবেন এনআই জব খোঁজার জন্য, তারপর আস্তে আস্তে খুঁজতে থাকবেন cash in hand. Cash in hand সব জায়গায় বলে রাখবেন, ক্যাশ ইন হ্যান্ড খুবই লোভনীয় একটা জব। ক্যাশ ইন হ্যান্ড পেলে একটা মানুষের জন্য এনআই যা করেন, যদি একটা এনআই করতে পারেন সাথে একটা ক্যাশ ইন হ্যান্ড করতে পারেন, তাহলে মোটামুটি একটা ফুল টাইম চাকরির সমান হয়ে যায়, যেটা দিয়ে আপনি খুব সহজে টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। তবে জিনিসটা যেটা হয় যে আমরা আসলে ক্যাশ ইন হ্যান্ড করতে করতে আমাদের জিনিসটা এমন হয়ে যায় যে আমরা সময় নষ্ট করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায় যে পরবর্তীতে আমরা এনআই আর পাই না। আবার এমন একটা সমস্যা যে আপনি যদি ক্যাশ ইন হ্যান্ড পান, ক্যাশ ইন হ্যান্ডে দেখা গেছে যে আপনাকে বাসা টাসা সবই দিচ্ছে, দেখা গেছে যে এই টাকা দিয়ে আপনি টিউশন ফি দিয়ে দিচ্ছেন, যে সেই সময় আবার আপনার এনআই এর প্রয়োজন হচ্ছে না। তো দুইটাই একটা আরেকটার পরিপূরক, আপনার কতটুকু চাহিদা এটার উপর ডিপেন্ড করবে যে আপনি কি চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, কি হবে। আর যদি বলি কথা হচ্ছে যে আপনারা চান যে যেমন হচ্ছে কোন জায়গায় হচ্ছে অপরচুনিটি কেমন, জবের অপরচুনিটি কেমন। জবের অপরচুনিটি সব জায়গাতে আছে, লন্ডন ছাড়া বাকি সব জায়গাতে হচ্ছে অন অ্যাভারেজ, অর্থাৎ একটা পোর্শন চাকরি ছাড়তেছে আরেকটা পোর্শন ডাক পাচ্ছে। জিনিসটা এরকম। কোথাও হচ্ছে এখানে হচ্ছে ওভার লোক নিবে না এবং ওরা ওরকম বুঝে শুনে লোক নিবে, অথবা দেখা গেলো যে ওভারফ্লুইড লোক নিচ্ছে কিন্তু সেখানে দেখা যাবে যে আপনার ইয়া নিচ্ছে না, আপনাকে আওয়ার দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমত যেটা পাবেন সেটাতে ঢুকে গিয়ে তারপরে কাজ করা উচিত। আপনার রিজিক এটা আল্লাহর হাতে, এটা আপনি শতবার দৌড়াইলেও কোনো কিছু হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে না করতেছেন। তো সেদিক থেকে আমি বলবো যে আপনারা সবসময় চেষ্টা করেন যে হচ্ছে রিজিকটা আল্লাহর উপরে ছেড়ে দিয়ে চলে আসার জন্য, যে যেখানে আছে, কারণ সব জায়গাতেই বাঙালিরা আছে এবং তারা চলতেছে। দরকার হলে আপনি ইউনিভার্সিটি থেকে একটু দূরে থাকেন, ইউনিভার্সিটি থেকে একটু দূরে থেকে আপনি জবের অপরচুনিটি খুঁজেন। আপনি প্রথমত যে ইউনিভার্সিটিতে আসতেছেন ওই ইউনিভার্সিটির চারপাশটা খোঁজেন, যদি না পান, কারণ আপনার তো কোনো সময় আপনি হচ্ছে একদম এমন জায়গা সিলেক্ট করে আসবেন না যে আমার এই জায়গাতেই থাকতে হবে। এখন আপনি ওইখান থেকে হচ্ছে দুই আপনি পাঁচ কিলো দূরে বাসা ইয়া পাইছেন, জব পাইছেন, দশ কিলো দূরে আপনি খুঁজতে খুঁজতে বা ওইখানে, তাহলে আপনি হচ্ছে বাসাটা ওইদিকে নিয়ে নিতে পারেন। ইউনিভার্সিটি তার ক্লাস সব দিন থাকবে না, ওইটার জন্য সামান্য কিছু টাকা ইনভেস্ট করেন, বাকি টাকাটা আপনি ওইভাবে ইয়া করতে পারেন। সো ওভারঅল সব কিছুই করতে পারেন। ইউকে ইউনিভার্সিটিগুলো যেহেতু এরা ব্যবসায়িক কেন্দ্রিক হয়ে যাচ্ছে, সো অনেক ইউনিভার্সিটি আপনাকে ফ্লেক্সিবিলিটি দিবে। সো সব কিছু ওভারঅল চিন্তা করে আসেন যে আপনাকে সকল ধরনের চ্যালেঞ্জ নিতে হবে এবং এটা নিয়েই আপনাকে তৈরি হয়ে আসতে হবে, ঠিক আছে? আমি বারবার বলি যে ওইভাবে প্ল্যান করে আসেন। আর সকল ইউনিভার্সিটি আমার কাছে একই রকমই মনে হয়। যদি আপনি র্যাঙ্কিং বুঝতে চান বা ইয়া করতে চান, গুগলে সার্চ করুন, সার্চ করে আপনার সাবজেক্টে কারা ভালো হবে, আপনার কম্পারেটিভ গুগলে সার্চ দিলে আপনি একদম অলমোস্ট সব কিছু পেয়ে যাবেন। আর যেহেতু আপনি ক্যাশ ইন্টারভিউ দিয়ে আসবেন বা বিভিন্ন কিছু থাকবে, সো আপনার ক্যাশের সময় এই বিষয়গুলো জানা হবে, সো আপনি তখন রিসার্চ করার সুযোগ থাকবে। সো চেষ্টা করবেন যেন হচ্ছে একটু রিসার্চ করে ইউকে আসার জন্য, যেন আপনি আপনার ইনফরমেশনগুলো সঠিক পান। এছাড়াও যারা ইনফরমেশন দিচ্ছে তাদের ইনফরমেশনগুলো কানে নিতে পারেন একটা লার্নার হিসাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।